আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে বললাম মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমরা দেখবো সংসারের অতি নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। আর বিস্তারিত বলতে আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো মনির ভাই আজকে যে আমরা দেখবো এগুলো কি দেখবো ভাই?
আজকে নিয়ে আসছি খুবই সুন্দর সুন্দর ইন্ডিয়ান স্টিলের, যেমন বাটি সেট, ছোট বড় মগ, মিল্ক can, তারপর হলো ডিজাইন প্যাটার্নের মগ, চাউলের ড্রাম, খুবই সুন্দর সুন্দর অনেকগুলা জগ নিয়ে আসছি।
বাটি সেট, মগ, milk can, জগ,
তো আমি বিস্তারিত একটা একটা করে বলবো।
হ্যাঁ
তো সবার প্রথম যেটা দেখাবো, আনকমন একটা প্রোডাক্ট, স্কয়ার বাটি সেট, এর আগে বাংলাদেশে ছিল না।
জি, আনকমন বাটি সেট,
খুবই সুন্দর, এই যে দেখেন ভিতরে কত সুন্দর জায়গা।
পুরোই শাইনিং,
আপনি এই খাবারটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখতে পারবেন, ফ্রিজিং করতে পারবেন, ডাইনিং এ খাবার পরিবেশন করতে পারবেন। খুবই সুন্দর বাটি এবং ক্যারিও করতে পারবেন।
ক্যারিও করতে পারবেন। হ্যাঁ,
তো এই সেটটা হবে 3 পিসের একটা সেট, 3 পিসের সেট।
3 পিস সেট।
এই বাটি সেটটা সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল। আমি যদি একটু ম্যাগনেট দিয়ে দেখাই দিই, যেমন এটা হলো আমার কাছে চুম্বক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি চুম্বকটা যে সে শিওর সেটা একটু প্রমাণ দিই। এই যে চুম্বক ধরলো, ধরার পরে আমি এটাকে রেখে দিলাম।
হ্যাঁ, 100% ম্যাগনেট।
এবার এটাকে এই যে তলায় দিলাম, ধরে না, কোথাও ধরবে না।
হ্যাঁ, ধরবে না, কারণ এটা এসএস তো,
A to Z SS এর জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না।
কিছুই হবে না।
তো এই সেটটা কেউ যদি নিতে চান 3 পিসের স্কোয়ার বাটি সেট, অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
তো এটার দাম থাকবে 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 টাকা।
এরপরে আছে আমাদের 3 পিসের গোল ফুলের ডিজাইন করা একটা বাটি সেট, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে ফুল ডিজাইন করা।
আমি যদি একটু খুলে দেখাই, এই যে দেখেন কত সুন্দর, অনেক মোটা শিটের, এটা আপনার আশ্রালেও ভাঙবে না বা আপনার ট্যাপ পড়বে না।
ওয়াও,
এটা 3 পিসের সেট। এটা আমি বলবো কি, আপনি যদি আরো বড় নিতে চান তাহলে এটা 6 পিসের সেট হয়ে যাবে। ডিজাইন একই, 6 piece set.
6 পিস সেট। Wow, পুরো একটা টাওয়ার,
হ্যাঁ, এটার বড়টাও একই ডিজাইনের, আমি একটু দেখাই দিই, যে খুব সুন্দর ফুল।
একই ডিজাইন, ছোট বড় মডেল আর কি।
হ্যাঁ, আর এটার বাটিগুলা দেখবেন কত সুন্দর।
ওয়াও,
আপনার সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বাংলাদেশের মানুষেরা এখন ফুড গ্রেড জিনিস খোঁজে।
100%।
প্লাস্টিকে খাবার রাখলে নষ্ট হয়ে যায়, গন্ধ হয়। 100% ফুড গ্রেড স্টিল। আপনি এক মাসে যদি খাবার ভরে ফ্রিজে রেখে দেন, কোনো প্রকার কোনো কিছুই ছড়াবে না, ফ্রেশ।
স্বাস্থ্যসম্মত থাকবে।
তো এই সেটটা, এটার নাম্বার হলো 10 11 12, আর এটা হলো 7 8 9।
12 7 8 9 10 11 12,
হ্যাঁ, 7 8 9, এই তিনটা আমি আলাদা আলাদা বলে দিই, একসাথেও বলে দিব। এই তিনটা সেটের দাম থাকবে 1000 টাকা, 1000।
অনলি 1000 টাকা।
আর যদি বড় সেটটা কেউ নিতে চান, 10 11 12, এটা থাকবে 1900 টাকা, 1900।
জি হ্যাঁ, অনলি 1900 টাকা।
আর এই যদি কেউ পুরো সেটটা নেন 2900 টাকা আসে, আরো 100 টাকা ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট।
পুরো সেট নিতে চান অনলি 2900 টাকা পড়বে এই পুরো সেটটা। আরো 100 টাকা ডিসকাউন্ট।
2800 টাকা সেট রাখবো। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওয়াও,
এরপরে আমি আরো বাটি, সুন্দর সুন্দর বাটি নিয়ে আসছি।
কেবিএল ব্র্যান্ডের, কেবিএল ব্র্যান্ডের অনেক মোটা শীটের, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, এমনিতে হয়তোবা অনলাইনে দেখলে বুঝতে পারবেন না, অনেক মোটা শীট।
কেবিএল ব্র্যান্ড, বুঝতে
কেবিএল ব্র্যান্ডের এই যে সাইডে আপনার হলো ফুলের ডিজাইন করা থাকবে, উপরেও ফুলের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, ডিজাইন করা থাকবে।
কেবিএল এর সাইজ হলো তিনটা, এই যে আমি দেখাই, তিনটা সাইজ, 10, 11, 12, তিনটা সেট নিতে হবে।
হ্যাঁ
এগুলো আমরা সেট করে কেন ইন্ডিয়া থেকে আসে বা আমরাও সেট করে কেন বিক্রি করি, সেট করলে কাস্টমাররা জিতে যায়, দাম কম পড়বে।
হ্যাঁ, জিতে
আপনি এই সেটটা পাবেন কত জানেন? 1950 টাকা।
1950 টাকায়,
1950 টাকা হলে নিতে পারবেন। আর যদি আপনি সিঙ্গেল নিতে চান তাহলে আসবে কত? 800, 900, 1000, তাহলে প্রায় 2800-2900 টাকা চলে আসবে।
1000, 2800-2900 টাকার মতো পড়ে।
তো আপনি 1950 টাকা হলে কেবিএল এর এই ডিজাইনের সেটটা নিতে পারবেন। এরপরে দেখাবো ইউনিভার্স। ইউনিভার্স ব্র্যান্ডের একটা বাটি সেট, খুবই সুন্দর।
ইউনিভার্স,
এগুলো প্রত্যেকটাই 100% ফুড গ্রেড স্টিল।
হ্যাঁ,
এটা থাকবে হলো 10, 11, 12। এটা ডিজাইন একটু ভিতরে ডিজাইন করা থাকবে, কিন্তু আপনি একটার উপরে একটা রেখে ফ্রিজিং করতে পারবেন।
10, 11, 12 সাইজ।
এটাও আপনার হলো তিনটা সেট হবে,
এটারও তিনটা সেট,
10, 11, 12, 10, 11, 12।
10, 11, 12,
এটা যদি কেউ নিতে চান এটার প্রাইসও 1900 টাকা থাকবে, 1900 টাকা থাকবে।
অনলি 1900 টাকা।
এরপরে আমি যেটা দেখাবো সেটা হলো, এটাও ইউনিভার্সের, এটা একটু হানি শেপ মডেলের।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে অনেক জায়গা, হ্যাঁ ভিতরে অনেক জায়গা, হানি শেপ মডেল।
একটু হাড়ি মডেল আর কি,
এটা হলো 10, 11, 12। এই 10, 11, 12 যদি কেউ নিতে চান, এটা কিন্তু প্লেনটার থেকে এটা সাইজে বড়।
সাইজে বড়,
এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে 1950 টাকা, 1950।
অনলি 1950 টাকা।
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো milk can.
Milk can,
Milk can হলো এটা হলো চারটা সাইজের মিল্ক can.
হ্যাঁ,
তো আমরা যেটা যেটা দেখাবো আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি।
এই যে দেখেন কত সুন্দর মিল্ক can গুলা,
চারটা সাইজ হবে আপনার হলো, প্রথমটা হবে 1.5 লিটার, এটা হবে 1.5 লিটার।
1.5 লিটার। হ্যাঁ,
আর ম্যাগনেট দিয়ে একটু চেক করে দিব, এই যে দেখেন
এই যে 100% নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
কোথাও ম্যাগনেট ধরবে না, কোথাও ম্যাগনেট ধরবে না, সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা হলো 1.5 লিটার সাইজের, এই যে হ্যান্ডেল আছে, খুব সুন্দরভাবে ধরতে পারবেন। এই 1.5 লিটার সাইজটার দাম পড়বে হলো 1200 টাকা।
অনলি 1200 টাকা।
1200 টাকা হলে 1.5 লিটার নিতে পারবেন।
আর এটা কত লিটার ভাই?
এরপরে হবে এটা হলো 2 লিটার,
2 লিটার।
2 লিটার থেকে 2.5 লিটার হবে, 2 থেকে 2.5 লিটার।
হ্যাঁ জি,
এটার প্রাইস থাকবে হলো 1400 টাকা, 1400।
অনলি 1400 টাকা।
এরপরে থাকবে হলো 3.5 লিটার।
3.5 লিটার।
আর এটা একটু খুলে দেখাবো কত সুন্দর, এই যে দেখেন।
ওয়াও,
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কি, আপনি এখানে দুধ রাখবেন না, এটা হলো সম্পূর্ণ ফুড গ্রেড, সম্পূর্ণ ফুড গ্রেড স্টিল।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রুট গ্রেড,
তো এটা 3.5 লিটার হবে, 3.5 লিটারের প্রাইস থাকবে হলো 1600 টাকা, 1600।
অনলি 1600 টাকা।
এরপর হলো 4.5 লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা, এটা আপনার হলো 4.5 লিটার থাকবে 1800 টাকা, 1800 টাকা।
4.5 লিটার, সবচেয়ে বিগ সাইজ, অনলি 1800 টাকা। এরপরে আমরা দেখব মগ,
এরপর আমি যদি শ্যামজি ব্র্যান্ডের মগ গুলা দেখাই, অনেক হেভি মগ, এই যে এসএস এর 100%।
অনেক হেভি, এটাও নন ম্যাগনেট।
এই যে শ্যামজি শুধু স্টিকারে থাকবে না, শ্যামজি আপনার হলো এই যে লেজার প্রিন্টে লেখা থাকবে।
হ্যাঁ,
তো শ্যামজি ব্র্যান্ডে থাকবে 1 number, 2 number, 3 number, 4 number size.
4 number, 4টা সাইজ,
হ্যাঁ, 450 থেকে শুরু, 450, 2 নাম্বারটা হবে 500, 3 নাম্বারটা হবে আপনার হলো 600, আর 4 নাম্বার যেটা সবচেয়ে বিগ সাইজ 1 লিটার, এটার দাম থাকবে হলো 650 টাকা।
450, 500, 600। হ্যাঁ, অনলি 650 টাকা।
650 হলে বড়টা নিতে পারবেন। এরপর আমি দেখাবো হলো ডিজাইন প্যাটার্নের দুইটা খুবই সুন্দর মগ, ডিজাইন প্যাটার্ন যেটা, এই যে দেখছেন কত সুন্দর।
ডিজাইন মগ, ওয়াও, ছোট বড় দুইটা সাইজ,
হ্যাঁ, দুইটা সাইজ। এটা কিন্তু প্লেনও হয়, যদি কেউ প্লেন নিতে চান বলবেন দেওয়া যাবে।
প্লেনও হয়। হ্যাঁ
আমি ডিজাইন প্যাটার্নটা দেখাইছি, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ
থাকবে 450, আর এটা থাকবে 650, 450 আর 650।
হ্যাঁ, 650, 650।
এরপরে কেউ যদি অ্যালুমিনিয়ামের ফুড গ্রেড অ্যালুমিনিয়ামের থাইল্যান্ডের, এই যে খোদাই করে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, দুইটা ডিজাইন, একটা গোল হ্যান্ডেল একটা চ্যাপ্টা হ্যান্ডেল, একই সাইজের দুইটা ফুড গ্রেড অ্যালুমিনিয়ামের মগ, এগুলোর দাম থাকবে 600 টাকা করে।
এই যে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, চ্যাপ্টা হ্যান্ডেল, অনলি 600 টাকা।
আপনি যদি শুধু মনির এন্টারপ্রাইজ থেকে একটা মগ নেন তাও ডেলিভারি ফ্রি থাকবে, তাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি।
এরপর আমি দেখাবো খুবই সুন্দর সুন্দর কয়েকটা জগ।
ঝগ, ওয়াও,
কারণ হলো জগের মধ্যে কন্টিনিউ পানি রাখতে হয়।
হ্যাঁ,
প্লাস্টিকের জগ হলে কি হবে, আপনার হলো স্বাস্থ্য ক্ষতি হবে, স্বাস্থ্যসম্মত থাকবে না।
স্বাস্থ্যসম্মত থাকবে না।
এটা হলো 100% ফুড গ্রেড, এক মাসে যদি পানি রেখে ব্যবহার না করেন কোনো সমস্যা নাই। তো 2 লিটারের তিনটা সাইজ আমি দেখাই। এই যে 2 লিটার,
এটা হচ্ছে 2 লিটার, ডায়মন্ড ডিজাইন, পিতলের নব।
এটা হলো ডায়মন্ড ডিজাইনের, এটা নবটা হলো পিতলের, শ্যামজি ব্র্যান্ডের, অনেক মোটা শীটের জগ, এই যে 2 লিটার।
হ্যাঁ,
তো এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে হলো 1100 টাকা, 1100, ডায়মন্ড ডিজাইন একটা।
অনলি 1100 টাকা।
আর ডায়মন্ড ডিজাইন ছাড়া শ্যামজি ব্র্যান্ডের একটা হলো এই যে এমনি ডিজাইন, আর একটা হলো লেজার প্রিন্ট।
হ্যাঁ, লেজার পেন্ট,
এগুলো কিন্তু অনেক ভারী, আর এগুলোর নবগুলো হবে স্টিলের।
স্টিলের নব,
এগুলো থাকবে 1050 টাকা করে, 1050 টাকা করে নিতে পারবেন 2 লিটার।
1050 টাকা করে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে আপনার হলো 3 লিটারের দুইটা ডিজাইন, একটা লেজার প্রিন্ট, একটা হলো গ্রিপ সিস্টেম, এই যে স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ,
এটা হলো 3 লিটার সাইজের। এগুলো যদি কেউ নিতে চান 1250 টাকা করে থাকবে, 1250।
অনলি 1250 টাকা। এরপরে আমরা দেখবো কিং ব্র্যান্ডের কিছু চালের ড্রাম।
কিং ব্র্যান্ডের চাউলের ড্রাম দেখানোর আগে আমি এই যে করলাম না, এই যে আমি এটা বলতে থাকি,
হ্যাঁ, এত হেভি ভাই, ওয়াও,
এত হেভি জিনিস এগুলা শুধু চাউল না, আপনি চাউল রাখতে পারবেন, ডাল রাখতে পারবেন, তারপরে আপনার হলো পানি রাখতে পারবেন।
আটা ময়দা,
অনেকে আছে খাবারের পানিটা সংরক্ষণ করে। ঢাকা শহরে সবসময় সব পানি পাওয়া যায় না, পানি সংকট থাকে, আপনি এখানে পানিও সংরক্ষণ করতে পারবেন।
সংরক্ষণ করে, হ্যাঁ, পাওয়া যায় না।
তো এটা সাইজ হবে কয়টা আমি বলে দিই। 2 number size, 3 number size, 4 number size, 5 number size.
2 number size, 3 number size, 4 number size, 5 number size.
তো এগুলা কিন্তু 100% এসএস স্টিল হবে, Non magnet steel.
হ্যাঁ, SS steel.
এই যে হ্যান্ডেলটাও এসএস এর, সম্পূর্ণ A to Z SS এর, জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না, কিং ব্র্যান্ডের, কিং স্টিল।
হ্যাঁ, কিং ব্র্যান্ডের।
তো এগুলা আজীবন ব্যবহার করবেন। মনির এন্টারপ্রাইজ থেকে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জং মরিচা কেউ যদি প্রমাণ দিতে পারে রিপ্লেস।
হ্যাঁ,
তো এটা থাকবে 1 নাম্বার সাইজ, এটার মধ্যে 10 কেজি চাউল রাখতে পারবেন, 10 কেজি।
10 কেজি,
তো এটার দাম থাকবে হলো 1400 টাকা, 1400।
অনলি 1400 টাকা।
এরপরে হলো 2 নাম্বার সাইজ, এটা চাউল রাখতে পারবেন 15 কেজি, 15 কেজি চাউল রাখা যাবে।
2 নাম্বার সাইজ যেটা 15 কেজি চাল রাখতে পারবেন,
2 নাম্বার সাইজ, এটার দাম থাকবে হলো 1600 টাকা, 1600।
অনলি 1600 টাকা।
এরপরে যেটা হলো 3 নাম্বার সাইজ, এই যে আমি দেখাই, এগুলো কিন্তু অনেক ওয়েট, অনেক হেভি।
3 নাম্বার সাইজ,
এই যে 3 নাম্বার সাইজ,
এই যে আপনারা দেখতেই পারতেছেন ভিতরটা।
এই যে আমি তলাটাও দেখাই দিই, এত শাইনিং স্টিল, এত ভালো মানের স্টিল, আপনি আপনার লাইফে একবারই কিনবেন।
হ্যাঁ, তলাটা। হ্যাঁ,
এক লাইফে কিনে এটা 3 প্রজন্ম ব্যবহার করতে পারবেন।
তবে 3 নাম্বার সাইজটা কতটুকু রাখতে পারবো?
3 নাম্বার সাইজের মধ্যে চাউল রাখতে পারবেন আপনি 20 কেজি, 20 কেজি।
20 কেজি,
এটার দাম থাকবে হলো 2000 টাকা, 2000।
অনলি 2000 টাকা।
এরপরে হলো 4 নাম্বার সাইজ, এটার মধ্যে 30 থেকে 35 কেজি চাউল রাখা যাবে।
4 নাম্বার সাইজ 30 থেকে 35 কেজি,
হ্যাঁ, এটা কিং স্টিল, আবারও ম্যাগনেট দিয়ে চেক করে দিয়ে যে ম্যাগনেট ধরবে না, নন ম্যাগনেট স্টিল।
ম্যাগনেট ধরবে না, নন ম্যাগনেট,
তো 4 নাম্বার সাইজ যেটা, এটার প্রাইস থাকবে হলো 2500 টাকা, 2500।
অনলি 2500 টাকা।
একইবারই বড় সাইজের যেটা,
বিগ সাইজ যেটা
এই যে এটা হলো 5 নাম্বার সাইজ, এটাতে চাউল ধরবে 50 কেজি।
5 নাম্বার সাইজ 50 কেজি চাল ধরবে,
হ্যাঁ, 50 কেজি চাউল এবং 70 থেকে 80 লিটার পানি ধরবে এটার মধ্যে।
পানি ধরবে 70 থেকে 80 litre.
আর A to Z non magnet steel গ্যারান্টির কথা তো বলেই দিলাম। এটার দাম থাকবে, এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, কেউ 4200, কেউ 3800, কেউ 3600 বিক্রি করে।
হ্যাঁ,
আমাদের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ডেলিভারিও ফ্রি।
আপনি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা করে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো মনির এন্টারপ্রাইজের দোকানে যদি কেউ এসে প্রোডাক্ট কিনতে চান, আমি বলে দিব বনলতা কাঁচা বাজারের 2 তলায় 79/90 নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ।
জি, হ্যাঁ
আর একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নাম্বার গলি 90 নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ
আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওখানে যোগাযোগ করলেই যেই কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।